এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত শুরুর দিন থেকে আমরা বলে আসছি।
কোনোভাবেই জাস্টিস আজকে পেল না অভয়া।
আইনের ওপর কারুর আর বিস্তার থাকবে না এরপরে।
সঞ্জয় রায়কে তো বলির পাঠা করা হচ্ছে অবশ্যই, তা না হলে পিঠের মেরুদণ্ডটা ভাঙবে কি করে?
একা সঞ্জয় রায় দোষী নয়।
যে সঞ্জয় রায় একা কখনো এত বড় একটা অর্গানাইজড ঘটনা সাজানো ওর পক্ষে সম্ভব না।
এ রায়ে আমরা কেন, সাধারণ মানুষ, আইনজীবী, ছাত্র, যুব, ডাক্তার কেউই খুশি নয়।
শুরুর দিন থেকে সঞ্জয় রায় একা নয়, এটা প্রমাণ হয়েছে বারবার।
প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে এবং সঞ্জয় রায়কেই বলির পাঠা করে সামনে একটা শাস্তি ঘোষণা করা হয়েছে।
Larger conspiracy, pre planned murder against corruption.
ওকে যদি জনগণের হাতে ছেড়ে দিত, জনগণের হাতে ছেড়ে দিত, তাহলেই দোষী কে নির্দোষ বেরিয়ে যেত।
আজকে কোর্টে রায়দান হলো এবং সঞ্জয় রায়কে বলির পাঠা হিসেবে ধরা হলো বা সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করা হলো। শুধু কি সঞ্জয় রায়ই দায়ী না আরো কেউ আছে? কি বলবেন আপনার কি রায়, এই রায় খুশি হয়েছে?
যে কথা বলার সেটা হচ্ছে যে এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত শুরুর দিন থেকে আমরা বলে আসছি। প্রাইমারি যে চার্জশিট সিবিআই দিয়েছে এবং যা এভিডেন্স সিবিআই দিয়েছে, সেই জায়গা থেকে মাননীয় বিচারপতি আজকে সঞ্জয় রায়কে কনভিক্টেড করেছেন। মন্ডে তিনি সাজা ঘোষণা করবেন।
অনুযায়ী বলা হচ্ছে সেমিনার রুমে ধস্তাধস্তির কোনো চিহ্ন নেই। এই প্রশ্নের উত্তর কি? ডিএমএ রিপোর্টে মিশ্র ডিএমএর উপস্থিতি পাওয়া যাচ্ছে, এর ব্যাখ্যা কি? অবশ্য যতদিন না অবধি প্রকৃত অপরাধী যারা প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি পাচ্ছে, ততদিন অবধি তো এই বিচার নিয়ে উল্লসিত হওয়ার কোনো জায়গাই নেই। এটা তো একটা প্রহসনের জায়গা দাঁড়াচ্ছে।
ততদিনই আপনারা আন্দোলন চালিয়ে যাবেন?
অবশ্যই, যতদিন না আমাদের সহকর্মীর সাথে ঘটা নারকীয় ঘটনার সাথে যুক্ত প্রত্যেকে, যারা প্রত্যক্ষ এবং পরোক্ষ প্রত্যেকে সর্বোচ্চ শাস্তি হয়, ততদিন তো অবধি আমাদের আন্দোলন চালাতেই হবে।
কোর্টেও বলেছেন যে তিনি দোষ কিছু করেননি, তো আপনি কি বলবেন যে এই রায় রায় বেরোচ্ছে যে সোমবার বেরোবে, তো সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে, এই বিষয়ে কি বলবেন?
আমরা পুরোটাই জানি যে সঞ্জয় রায়ের পক্ষে একা এই জিনিসটা করা সম্ভব নয়, যেটার জন্যই আজকে এত বড় মিছিলটা তুমি দেখতে পাচ্ছ এবং সবার মুখে একটাই স্বর যে সঞ্জয় রায় একা কখনো এত বড় একটা অর্গানাইজড ঘটনা সাজানো ওর পক্ষে সম্ভব না, কেন ওর মেন্টাল সেই স্ট্যাবিলিটিটাই নেই।
বাম আমলে ধনঞ্জয় এবং তৃণমূল আমলে সঞ্জয়, তো সঞ্জয় রায়কে কি বলির পাঠা বানানো হচ্ছে আলটিমেটলি কি বলবেন?
সঞ্জয় রায়কে যে সঞ্জয় রায় দোষী হলেও হতে পারে, কিন্তু একা সঞ্জয় রায় দোষী নয়। তাকে বলির পাঠা করেই আজকে যে সমস্ত মানে মাথারা ওদের সাথে যুক্ত আছে তাদেরকে আড়াল করা হচ্ছে, এটা আমরা মনে করি।
এই ঘটনায় সঞ্জয় রায় ছাড়া যদি অন্য কেউ অভিযুক্ত থাকে, অভিযুক্ত আছে বলে আমরা যেটা মনে করি, তাহলে পাবা কোথায়? সেই জায়গাতে যাবতীয় যা তদন্ত, সেই তদন্ত কন্টিনিউ করা হচ্ছে না কেন? যে জায়গাটা বারবার বলতে চাইছি যে ইনভেস্টিগেশনকে আসার চেষ্টা হয়েছে, ডিস্ট্রাকশন হয়েছে, যা সমস্যা তৈরি হয়েছে, সেই নিয়ে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হচ্ছে না কেন? সেই জায়গাতে ক্রিমিনাল প্রসিডিং শুরু করা হচ্ছে না কেন? এই যে যাবতীয় প্রশ্নগুলো আসছে, একাধিক ব্যক্তি যদি থাকে, যেটা সাম্প্রতিক সিএসএফএল রিপোর্টে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, তাহলে সেই সিএসএফএল রিপোর্ট থেকে যা একাধিক ব্যক্তির প্রেজেন্স, দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই ইনভেস্টিগেশন করছে, সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্ট মনিটর করছে, কিন্তু তারপরেও তারা প্রকাশ্য দিবালোকে যদি ঘুরে বেড়ায়, এই কেমন বিচার? তাহলে মোটিভ কি ছিল, উদ্দেশ্য কি ছিল? একাধিক ব্যক্তি যদি থাকে তাহলে তারা কারা, তাদেরকে অ্যারেস্ট করা হোক। এবং এই যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার প্রসঙ্গ, এই যাবতীয় পদ্ধতি যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ আমরা মনে করি না যে আমরা বিচারের সম্পূর্ণ বিচার পেলাম। তাহলে এটা একটা ন্যূনতম পদক্ষেপ আজকের যে ঘটনা। কিন্তু লার্জার কনস্পিরেসির কথা যেটা বলা হচ্ছে, যে বাকি যে কথা আছে সেই জায়গাগুলো যতক্ষণ না সামনে আসে ততক্ষণ আমরা মনে করি যে আমাদের লড়াই চালিয়ে যেতে হবে।
ভবিষ্যতে কি আপনাদের আন্দোলন আরো বৃহত্তর হতে চলেছে?
একদম একদম একদম, আমাদের আন্দোলন যেমন চলছিল এভাবে চলবে।
অবশ্যই অবশ্যই চালিয়ে যাবো। তার কারণ আমরা বারবার বলছি যে এটা কোনোভাবেই জাস্টিস আজকে পেল না অভয়া। আজকে যে জাস্টিস অভয়া পেল না, হ্যাঁ একজন যে জড়িত তার শাস্তি হচ্ছে সেটা অবশ্যই, এটা একদম বেসিক জিনিস, কিন্তু আর যারা যারা প্রকৃত অপরাধী, তারা প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে অপরাধীরা এই নারকীয় ঘটনার সাথে যুক্ত, তাদের সবার সর্বোচ্চ শাস্তি হওয়া অবধি আমাদের লড়াই চলবে, বিচার পাওয়ার লড়াই চলবে।
তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো এই রায়টা সোমবারের অবধি দেখা যাক কি হয়, তারপরে না হলে আন্দোলন আরো যাবে। কিন্তু এটা শিওর একটা সিবিআই গাঁজা লোক খুঁজে বেরিয়ে পাচ্ছে, একটা খুনিকে খুঁজে বেরাচ্ছে, একটা রেপিস্টকে সে ধরতে পারছে না, এটা খুবই বলা বাহুল্য। এটা মানে বাচ্চাদের খেলার মতো সিবিআই এর কাছে, এগুলো বোকামো কথা যে সিবিআই খুঁজে পাচ্ছে না, এটা সম্পূর্ণ বোকামি কথা। এটা মানুষ সবই জানে, পুরো জলের মতো পরিষ্কার যে সিবিআই সবকিছু জেনেও সেটা পুলিশ চাইছে না।
সেদিন যারা যারা ডিউটিতে ছিল বা যাদের সাথে সে খাওয়া দাওয়া করেছিল, থেকেছিল, তাদেরকে পর্যন্ত জিজ্ঞাসাবাদ করেনি ঠিক করে, কারণ তারাই বলে দিতে পারতো যে মানে ঘটনাটা কি হয়েছিল। সুতরাং আমরা মনে করি যে এর সাথে অন্য অনেকে আছে। আজকে অভয়া যে খুন ধর্ষণের শিকার হয়েছে, এরকম অনেক অভয়ার কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা। তার জন্যই আমরা আজকে এর যে সত্য ঘটনা সেটা যদি আমাদের সামনে না আসে, তাহলে কিন্তু আমরা মেডিকেল সার্ভিস সেন্টারের পক্ষ থেকে আমরা রাস্তায় থাকবো এবং আরো মানে আরো বড় আন্দোলনের দিকে আমাদের যেতে হবে অন্যান্য অভয়াদের ঠেকানোর জন্য।
সঞ্জয় রায় আজকেও কোর্টে দাঁড়িয়ে বলেছেন উনি দোষ একা করেননি, উনি এখনো বলছেন যে তিনি দোষ করেন। কি বলবেন? সঞ্জয় রায় সবকিছু প্রমাণ বলছে সঞ্জয় রায় দোষ করেছে। আজকে বিচারের জন্য কি আপনারা আপনারা সন্তুষ্ট হয়েছেন আজকে বিচারে? না, এই বিচারে আমরা প্রথম থেকেই সন্তুষ্ট নয়, কিন্তু বিচারের রায় যে এটা দেবে যে আমরা সাধারণ মানুষ অনেক আগেই বুঝেছিলাম, কারণ যেভাবে সিবিআই চার্জশিটে একমাত্র সঞ্জয় রায়কেই দোষী হিসেবে সাব্যস্ত করেছে এবং সন্দীপ ঘোষ অভিজিৎ মন্ডল সহ বাকিদেরকে জামিনে ছাড়া দিয়ে তখন থেকেই আমরা বুঝেছি যে এর পেছনে কেন্দ্র এবং রাজ্যের যে সংযোগ, যে নেক্সাস সেটা রয়েছে। ফলে প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে এবং সঞ্জয় রায়কেই বলির পাঠা করে সামনে একটা শাস্তি ঘোষণা করা হয়েছে। কিন্তু এর পেছনে যে বিশাল দুর্নীতি চক্র রয়েছে সেটাকে দুই সরকার এবং তাদের যে তদন্তকারী সংস্থা সকলেই আড়াল করছে। সঞ্জয় রায় শুরু থেকে বলছে যে আমি একা দোষী নয়, কিন্তু তাকে আজকে আদালত দোষী সাব্যস্ত করলো, তো আপনার কি রায়ে খুশি?
হ্যাঁ, না, রায় খুশি নয়, রায়ে খুশি নয় এই কারণে শুরুর দিন থেকে সঞ্জয় রায় একা নয়, এটা প্রমাণ হয়েছে বারবার। সিবিআইও তাদের এতে বলেছে যে সঞ্জয় রায় একা নেই। তাপস প্রামাণিকের যে ভিডিও ছিল তাতেও প্রমাণিত হয়েছে। আউটার বডিতে চব্বিশটা ক্ষত, ক্রাইম সিন অন্য জায়গায়। এটা larger conspiracy, pre planned murder against corruption. করাপশনটাকে say expose করেছে, বলেছে। সন্দীপ ঘোষ তাকে বারবার বলেছে, সন্দীপ ঘোষের এই বাইটও এসছে তার ফোন থেকে যে মেয়েটা বড্ড বাড়াবাড়ি করছে, এটাও আমরা শুনেছি। কাগজ এবং বৈদ্যুতিন মাধ্যম থেকে আমরা যেগুলো শুনেছি, এত বড় খুন বা ধর্ষণের একটা ট্যাগ লাগানো হয়েছে লাস্টে, এবং তার দুদিনের মধ্যে এটাকে ধর্ষণ বলে চালানোর চেষ্টা হয়েছে। বলিকা বকরা ওখানে রেডি ছিল, তাকে সিসিটিভিতে দেখানো হয়েছে, তার কিছু নমুনা পেয়েছে, কিন্তু সঞ্জয় রায়ের একার পক্ষে এটা সম্ভব নয়, এই খুন এবং ধর্ষণ।
তো অভয় বিচারের জন্য আগামী দিনে আপনারা কি করতে চাইছেন? আন্দোলনের কত
আমরা আন্দোলনটা আরো তীব্র করতে চাইছি। জাস্টিস যত ডিলেট করবে, জাস্টিস যদি এইভাবে পারচেজ হয়ে যায়, ভারতবর্ষের মানুষ, পশ্চিমবঙ্গের মা বোনেরা কেউ জাস্টিস আর পাবে না, তারা সবাই ভীত এবং সন্ত্রস্ত। জাস্টিস যদি এই জায়গায় যায়, সরকারের ওপর, ল অ্যান্ড অর্ডারের ওপর, কোর্টের ওপর, আইনের ওপর কারুর আর বিস্তার থাকবে না এরপরে।
বাম আমলে ধনঞ্জয় আর তৃণমূল আমলে সঞ্জয়, সঞ্জয় রায়কে কি বলির পাঠা বানানো হচ্ছে আলটিমেটলি?
অ্যাকচুয়ালি আমি বলতে বলি শুধু সঞ্জয় রায় নয়, আমি এটাই বলবো আমরা এক বিষবৃক্ষের ছায়াতলে অবস্থান করি এবং এই আমরা যে এখন নিঃশ্বাস প্রশ্বাস যা নিচ্ছি সেই বিষবৃক্ষের শ্বাস থেকেই আমার বিষবৃক্ষের যে নির্গত হাওয়া ধোয়া সেটাই আমাদের হবে। এবং এতে যে আমাদের শাসন ব্যবস্থা যে চারদিকে কলকবজা খারাপ হবে কিছু নতুন কিছু না হয়ে আসছে। এবং আমি এটাই বলবো এই বিষবৃক্ষ থেকে বিস্তার পাওয়ার একমাত্র একটা উপায় এই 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 স্বৈরতান্ত্রিক পচনশীল রাষ্ট্রযন্ত্রের শাসন ব্যবস্থার সমূলে উৎপাদন। এই এই যে এই সরকার, এই সরকার আমাদের মানে এই বিষবৃক্ষের ছায়াতল থেকে আমাদের নিষ্কৃতি দেবে না। এর থেকে আমাদের এই বিষবৃক্ষের ছায়াতল থেকে বাঁচতে গেলে আমাদের সুষ্ঠু সমাজ ব্যবস্থা, সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু জীবন জীবনযাত্রার জন্য এই চারদিকে কাটমানি, চোর বৃত্তি যা কিছু হচ্ছে, মানে সবই তো আমরা সবাই জানি কি হচ্ছে, তার থেকে নিস্তারের জন্য, সুস্থ সমাজ ব্যবস্থার জন্য, সুস্থ জীবনের জন্য আমাদের নতুন কিছু ভাবা খুব প্রয়োজন।
সঞ্জয় রায় শুরু থেকেই বলছেন যে তিনি একা দোষী নন, কিন্তু আজকে শিয়ালদা কোর্টে বলা হলো তাকে একাই দোষী সাব্যস্ত করা হলো। আপনারা কি এ রায়ে খুশি?
এ রায়ে আমরা কেন, সাধারণ মানুষ, আইনজীবী, ছাত্র, যুব, ডাক্তার কেউই খুশি নয়। এই যে জনতা এসছে, এটা হচ্ছে পর্বতের চূড়া মাত্র। সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে, সারা পৃথিবী জুড়ে যেমন করে এর বিরুদ্ধে প্রতিবাদ ধ্বনিত হয়েছে, আজকে তার সামান্যটুকু দেখা যাচ্ছে। এরপরে আন্দোলন চলবে প্রকৃত বিচার পাওয়ার জন্য। যে ধরনের আহত হয়েছে, নির্যাতিত হয়েছে এবং লাঞ্ছিত হয়েছে, ধর্ষিত তো বটেই, তাতে এটা একজনের পক্ষে করা সম্ভব নয়। তো সুতরাং এই যে বিচার, এই বিচারে বিন্দু মাত্র খুশি নয় জনতা। তাই এই রায়ের বিরুদ্ধে যাই হোক না কেন, সোমবার বা মঙ্গলবার তার বিরুদ্ধে আরো উচ্চতরে আদালতে যাওয়া হবে, আরো বেশি বেশি করে আন্দোলন তীব্র হবে চারিদিকে, মানুষের স্বাধীনতার জন্য, মানুষের সংগ্রামের জন্য, নারীদের স্বাধীনতা সংগ্রাম এবং লাঞ্ছনার হাত থেকে বাঁচবার জন্য, তাদের রক্ষা করার জন্য চারিদিকে এই যে বন্ধনটা হয়েছে, ছেলে এবং মেয়ে, মানুষ, নারী এবং পুরুষ, তাদের সকলের লড়াই আরো তীব্রতর হবে।
সঞ্জয় আর তৃণমূল আমলে সঞ্জয়, কি বলবেন? সঞ্জয় রায়কে কি বলির পাঠা করা হচ্ছে?
সঞ্জয় রায়কে তো বলির পাঠা করা হচ্ছে অবশ্যই, তা না হলে পিঠের মেরুদণ্ডটা ভাঙবে কি করে? মেরুদণ্ডটা তো সঞ্জয় রায় যদি বেঁচে থাকতো, ওকে যদি জনগণের হাতে ছেড়ে দিত, যে জনগণের হাতে ছেড়ে দিত, তাহলে দোষী কে নির্দোষ বেরিয়ে যেত।
সঞ্জয় রায় তার মানে আসল দোষী না আরো কেউ আছে? কি মনে
আরো তো অবশ্যই আছে।
ও একার দ্বারা হয়নি, ওকে একা হলে
ওর একার দ্বারা কি এইভাবে আর আশেপাশে কেউ ছিল না? কেউ ছিল না?
আলো আছে, এটা
সারাউন্ডিং এ নার্সিং স্টাফ থেকে শুরু করে ডাক্তার, একজনকে মারতে গেলে এত এত টেরিবল, দাঁড়ান একটু, যে এত টেরিবল ব্রুটালি মার্ডার কি করে সম্ভব?
ও মাকে আওয়াজ করতে পারে। আচ্ছা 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 আচ্ছা,
আপনার নিজের হিউম্যানিটিতে কি প্রশ্ন করে যে এরকম ব্রুটালি মার্ডার কি একজনের পক্ষে সম্ভব? নিশ্চয়ই সম্ভব নয়। তাহলে সঞ্জয় রায় নিশ্চয়ই দোষী। যদি সেম পার্সেন্টের মধ্যে ফিফটি ফাইভ পার্সেন্ট সঞ্জয় রায় দোষী হয়ে থাকে, ফর্টি ফাইভ পার্সেন্ট প্রশাসন, স্বাস্থ্যমন্ত্রী বিনীত গোয়েল, মনোজ পন্থ আর নারায়ণ স্বরূপ নিগম, কেন এদের প্রমোশন হয়? কেন এদের প্রমোশন হয়? নিশ্চয়ই এদের মুখ বন্ধ করার জন্য প্রমোশন। সঞ্জীব সন্দীপ ঘোষের মতো একটা মার্ডারার, একটা শয়তান, একটা বদমাইশ, একটা রেপিস্ট, সে কি করে এই ইয়েটা পায়, ছাড়া পায় এই ইয়েতে? আজকে নিজের মেয়ে থাকলে, নিজের মেয়ে বোধহয় নেই, থাকলে উনি এই জিনিসটা করতেন না।
নিজের মেয়ে নেই। আর যদি লক্ষ্মীর ঘর, লক্ষ্মীর ভান্ডার দিয়ে ভোট করো না, জীবনে লক্ষ্মীর ভান্ডার দিয়ে লোক আর আর মানুষ ঘুমিয়ে থাকবে না। লক্ষ্মীর ভান্ডার দিয়ে ঘুম পাড়ানো একটা মেয়েকে, জলজ্যান্ত মেয়েকে, মাতৃহারা পিতৃহারা, পিতৃ পিতৃ থেকে মেয়েদের
সবারই মেয়ে আছে, সবারই। তাহলে মা বাবা টাকা জমা করছে, তাহলে যার যা সে বুঝে।
মাতৃ থেকে ইয়ে করে তাদের থেকে ইয়ে করে সরিয়ে দিয়ে, মা বাবার কি অপরাধ, মা বাবাটার কি অপরাধ ছিল? তার মেয়েকে ডাক্তারি পড়ানো, তার মেয়েকে সুশিক্ষা দেওয়া, তার মেয়েকে ইয়ে করা, তো জনগণের সেবায় কাজে নিয়োজিত করা, এটাই তো ছিল ওর মা বাবার উৎস ইয়ে প্রমাণ। কিন্তু তার বিনিময়ে কি হলো? তাকে তাদেরকে সনাতন সন্তান হারা হতে হলো।